চায়ের দেশে স্বাগতম। দেখ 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 ভাই কই নামাই দিছে আমারে, মানে একটু ধৈর্য সহ্য নাই, একটা গাড়ি থাম। অবশেষে চায়ের দেখা চলে আসছি। কাকা রে মারছিলেন, আল্লাহ যায় তো যায় না।
গাড়ি মানে ফুল ট্যাঙ্ক করলাম, বাট হলো কোনো লাভ হচ্ছে না, পিক আপ আসতেছে না, এক্সেলারেটর।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কোন রুটে আছে আপনারা চিনতে পারতেছেন কিনা জানি না, বলেই দেই, এটা হচ্ছে বরপা স্ট্যান্ড, বাস স্ট্যান্ড পার হইলাম, ঢাকা টু সিলেট মহাসড়ক। এটা গত একটা ভিডিওতে বলছিলাম যে ঈদের পর ঢাকার বাইরে একটা ট্যুর হতে যাচ্ছে, ছোটোখাটো, বেশি বড় না, ডে লং ট্রিপ, সকালে যাব রাতে এসে পড়ব। তো যেই কথা সেই কাজ, আজকে ঈদের তৃতীয় দিন, ভোরবেলা ফজর নামাজ পড়ে রওনা দিয়ে দিয়েছি। মূলত যাব কোথায় বলেন তো, আপনারা গেস করেন, কমেন্ট বক্সে জানান। মূলত যাচ্ছি শ্রীমঙ্গল, শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা হয়েছি। সকালবেলা যখন ফজরের নামাজ পড়া হয়, নামাজের পর পর সূর্য পুরোপুরি ওঠার আগ পর্যন্ত এই ওয়েদারটা খুব বেশি সুন্দর, কি পরিমাণ একটা মনশান্তি পাওয়া যায় এই সময়টা রাইড করলে বোঝা যায়, অথবা রাস্তা দিয়ে বা বাইরে হাঁটাচলা করলে বোঝা যায়। যারা ঘুমায় থাকেন তারা এই ফিলটা কখনো পাবেন না, কারণ এই সময়ের পরিবেশটা থাকে খুব বিশুদ্ধ, খুব সুন্দর, খুব ঠান্ডা, খুব কোমল একটা পরিবেশ থাকে। স্নিগ্ধ একটা পরিবেশে রাইড করতেছি, তো দেখতে থাকেন, এনজয় করতে থাকেন। কোথায় আসছি? অলরেডি মনে হয় ভুলতা গাউসিয়ার কাছাকাছি চলে আসছি। রাস্তাঘাট ফাঁকা, একে তো ঈদের পর, দ্বিতীয়ত আবার ভোরবেলা, এই সময় রাস্তাঘাট ফাঁকা থাকাটাই স্বাভাবিক। সূর্য উদয় হচ্ছে, ভুলতা গাউসিয়া পার হয়ে গেছি। ভুলতা গাউসিয়ার যে ফ্লাইওভার দিয়ে গোলাকান্দাইলের দিকে চলে যাচ্ছি। সূর্যটা মাশাআল্লাহ খুব সুন্দর দেখাচ্ছে, সকালের সূর্য টকটকা গোলাপি লাল। ভুলতা গাউসিয়া অলরেডি পার হয়ে গেছি।
একটু থামছিলাম ক্যামেরা সেট আপ করার জন্য। ক্যামেরা না ভাই, মূলত মোবাইল। আমি গরিব মানুষ, আমার ক্যামেরা নাই, আমি মোবাইল দিয়েই ভিডিও করি। এই যে এই পুরা ট্যুর, সম্পূর্ণ ট্যুর আমি ক্যামেরা দিয়ে না, মোবাইল দিয়েই ভিডিও করব। কই আছি জানি না, সম্ভবত নরসিংদীর কোনো একটা জায়গায়। সূর্য অলরেডি উঠা পড়ছে, ফুলফিলভাবে ওঠার পর এখন আস্তে আস্তে তীব্র হইতাছে। সময় হচ্ছে 6টা 4 মিনিট, 5টা 29-এ সম্ভবত বের হইছি, 30.8 কিলো চালাইছি। জিক্সার নিয়ে আমি ঢাকার বাইরে এখন পর্যন্ত কোথাও যাই নাই। আজকেই মূলত আমার সর্বপ্রথম ঢাকার বাইরে যাওয়া হইতেছে, কারণ সময় পাই না। সময় পাইলে সব কিছু মিলে জিলে পরিস্থিতি এক হয়ে ওঠে না। হয় সময়ের অভাব, নয়তো টাকার অভাব, নানান সমস্যা, নয়তো কাউরে পাই না। আমরা কয়জন যাইতেছি? মূলত আমাদের যাওয়ার কথা ছিল দুইটা বাইক, দুইটা বাইকে আমরা যাব চারজন। ঈদের আগে থেকে প্ল্যানিং চলতেছিল, বাট ঘটনা যেটা হয়েছে, আরেকটা যে বাইক যাবে ওইটা জিক্সার FIABS, আমার ফ্রেন্ড, ওর বাইকে ঈদের আগেই বাইকে নানান সমস্যা সৃষ্টি হয়। নানান সমস্যার মধ্যে মেইন সমস্যা হচ্ছে বাইকের পিস্টন চলে গেছে। এখন বটবটির মতন আওয়াজ করে, বট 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 বট। বাইক নিয়ে মোটামুটি 30-40-এর উপর স্পিড উঠাইতে পারে না, আর পিস্টন গেছে গা, পিস্টন গেলে কি হয় জানেনি। সো ও এখন যাইতে পারতেছে না। ভাবছিলাম ট্যুর প্ল্যানটা ক্যান্সেল করবো, কিন্তু না, এখন পর্যন্ত যাব, যেতে পারছি না। সময়ের অভাব, টাকার অভাব, লোকের অভাব, নানান সমস্যা লাগেই আছে। তো ভাবলাম এত সমস্যার দিকে তাকায় লাভ নাই, ও যাইতে পারে নাই, আমি তো ঠিক আছি, আমার বাইক তো ঠিক আছে, তাই রওনা হয়ে গেছি একাই। তবে পিলিয়ন হিসাবে একজন আছে, যিনি হচ্ছেন আপনাদের ভাবি। আমরা দুইজন মিলে রওনা হয়ে গেছি এক বাইকে, বাকিটা আল্লাহ ভরসা। সকালে যাব, রাতের মধ্যে চলে আসব। শ্রীমঙ্গল বেশি দূরে না, হাতের কাছেই। যদি আমরা দুই বাইক যাইতাম তাহলে হয়তোবা থাকার প্ল্যান ছিল, কিন্তু এখন আর থাকবো না, চলে আসবো। আবার পরবর্তীতে অন্য কোনো সময় হয়তোবা গিয়ে থাকবো বা অন্য কোথাও যাব। আজকে ডে লং ট্রিপই হবে।
রাস্তাঘাট ফাঁকা, খুব বেশি একটা প্যারা নাই। রাস্তাঘাটে বড় বড় গাড়ি কম, প্রাইভেট যানবাহনগুলা বেশি। এই যে পিছন থেকে একটা কি কালার, এটা টিয়া কালার রাশ যাচ্ছে, আনকমন একটা কালার, টিয়া কালার। প্রাইভেট রাস্তাটা কেমন জানি খুব সমান না, হঠাৎ হঠাৎ ঝাঁকি লাগতেছে অনেক। এই যে সকালবেলা যখন বেরোইছি তখন একটু রাশলি রাইড করছিলাম, ক্যামেরা ট্যামেরা লাগাই নাই। বরপা থেকে যখন বেরোইছি, ভুলতাগাছিয়া পার হওয়ার পরেই মূলত একটু রাশলি রাইড করছিলাম, 80, 85, 90। কি হইলো আবার ভাইয়ের? কি হয়েছে ভাই?
গাড়ি মানে ফুল ট্যাঙ্ক করলাম, বাট হলো কোনো লাভ হচ্ছে না, পিক আপ আসতেছে না, এক্সেলারেশন বন্ধ, এই অবস্থা। ও আচ্ছা, আপনারও তো সেম গাড়ি না?
এই
এটাতে কিছু ল্যাগ দিচ্ছিল পাওয়ার, পরে ঢাকা শেষ করলাম, ভুলতার কাছাকাছি আসলাম, এরকম ল্যাগ দিয়ে যাচ্ছে, এই 500 মিটার আগে পুরো বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
এখন হাঁটাচ্ছি।
ও
আরপিএম নাই একবার।
তো মেকানিক খুঁজতেছি, বাট কোনো মেকানিক বা কিছুই নাই।
মেকানিক তো এইখানে মনে হয় এইখানে পাইবেন না, আরো সামনে যেতে হবে।
এত সকালে থাকবেও না,
এই যে সকালে পাবেন না, ঈদের তৃতীয় দিন।
এত সকালে পাবো না, ঈদের দিন, ঈদের তৃতীয় দিন তো সম্ভব না জানি।
ওইটা পার হলে যদি কিছু করা।
ধাক্কা দিব?
না, ধাক্কা দিয়ে লাভ নাই।
আপনারা তো দুইজনে
Thank you ভাইয়া, থামছেন এটাই অনেক।
না, ভাবলাম
না সমস্যা নেই, আমরা বাজারে গিয়ে দেখি কি করা যায়, আর না হলে হয়তো 8টা 9টা পর্যন্ত ওয়েট করে সিলেট ওই ট্যুরেই বের হওয়া।
ওয়েট করতে হবে। যাবেন কোথায়? সিলেটে না? বুঝতে পারছি।
Thank you ভাইয়া।
Welcome. Same bike, but রাস্তায় দেখলাম ঠেলতেছে। কারণ কি, তেল শেষ তো হওয়ার কথা না, যেহেতু ট্যুর সেট আপ দেখা যাইতেছে, টাঙ্কিও পুরো ফুল। বাট ঘটনা হচ্ছে ওনার নাকি অ্যাক্সিলারেশন নিতেছে না, পিক আপ ছেড়ে দেয়, গাড়ি বন্ধ হয়ে যায়, মানে একেবারেই নাকি অ্যাক্সিলারেশন নিতেছে না। আজকে ভাগ্যিস ব্ল্যাক ভাইজার পরে আসছি, যেহেতু সকালে যাব, সন্ধ্যার মধ্যে চলে আসব। সূর্যের আলো বাড়তেছে, প্রখর হইতেছে, একবারে চোখ বরাবর সূর্যটা। তার মানে আমরা পূর্ব দিকে যাচ্ছি। সূর্য তো পূর্ব দিক দিয়ে ওঠে সকালে, আমরা বরাবর পূর্ব দিকে যাচ্ছি। সূর্য যে দিক দিয়ে উঠছে উঠে একবারে নাক বরাবর।
ওরে রাস্তা খুব একটা ভালো না, রাস্তাটা একবারে ফিনিশিং ঢালাই দেওয়া হয় না, এই রাস্তাটা খুব প্যারা দিতেছে। একবারে যে ফিনিশিং ঢালাই যেটা দেয় আলকাতরা দিয়ে, সেটা হয়তো বা দেওয়া হয় নাই। দলে দলে মানুষ ট্যুরে যাইতেছে, মোটামুটি অনেকগুলা বাইক দেখলাম আমার ওভারটেক করলো, একটু টানা দরকার, যেহেতু সকালে যাব বিকালে এসে পড়বো, ডে লং ট্রিপ, সেহেতু একটু তাড়াতাড়ি গেলে স্পটগুলো কভার করতে পারবো। রাস্তা সমান না ভাই, রাস্তা সমান হলে গাড়ি টাইনা মজা পাওয়া যায়। রাস্তা জায়গায় জায়গায় গর্ত, জায়গায় জায়গায় উঁচু নিচু, এই ঢাকা সিলেট মহাসড়ক যদি এরকম হয় তাহলে কেমন হইব ভাই? রাস্তা হইতে হইব সমান, তাহলে গাড়ি চালায় মজা পাওয়া যায়, গাড়ি টাইনা মজা পাওয়া যায়। এই যে চালাইতেছি এখন রাস্তাটা কি সমান, হুট করে দেখবেন ভাঙা এসে পড়ছে, উঁচু এসে পড়ছে, নিচে এসে পড়ছে। ওইসব সিচুয়েশনে ব্রেকও করা যায় না, সাসপেনশনের 12টা বাজে, বল রেসারের 12টা বাজে। এই স্কোয়াডের সাথে যাইতে ভালোই লাগতেছে, মনে হইতেছে যে একটা গ্রুপ, বাট আমি আলাদা। ট্যুরে যাওয়ার ক্ষেত্রে পিলিয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, কারণ পিলিয়ন যদি রাইডারের সাথে ওইরকমভাবে কানেক্টেডলি বসতে না পারে, কানেক্টেডলি বলতে আমি বলতেছি যে ওরে কি অবস্থা রাস্তার, যে রাইডারের কানেকশন যদি না বুঝে তাহলে খুব সমস্যা হয় রাইডারের। যেমন আমার কিছু বন্ধু বান্ধব আছে, পিছনে বসে ঠিকই, আমি গাড়ি ডান দিকে লিন করতেছি, গাড়ি বামে যায়, কারণ বাম দিকে ঝুঁকে বসে আছে। একটু পর পর ওরে ঠিক করতে হয়, একটু পর পর ওরে ঠিক করতে হয়। আবার কিছু কিছু লোক আছে করে কি, পিছনে বসে বাইক কন্ট্রোল করে ফেলবে, বাইকের কোমর দিয়া ডানে বামে কাইত করে নিজেই কন্ট্রোল করে, আবার অতিরিক্ত কথাও বলে, এই ডানে নে বামে নে এই সেই। আর কিছু কিছু পিলিয়ন আছে যারা খুব শান্তভাবে বসে থাকে এবং রাইডার যেভাবে রাইড করে সেভাবে নিজেকে রাখতে চেষ্টা করে। যেমন রাইডার ডানে নিতেছে, লিন করতেছে, পিলিয়ন খুব সুন্দর তার বডি ব্যালেন্স করতেছে। এটা হচ্ছে গুড পিলিয়ন। এরকম পিলিয়ন হলে বাইক রাইডিং করে খুব মজা পাওয়া যায়, লং ট্যুরেও খুব কমফোর্টেবল ফিল করা যায়। এই যে রাস্তাটা খুব সুন্দর, বাইক টানতে পারতেছি যথেষ্ট পরিমাণে, 96, 97। না, এত রাশলে রাইড করবো না, 80-র মধ্যে নিয়ে আসি। ওয়াও, রাস্তাটা খুব সুন্দর। রাস্তা যে পরিমাণ প্যারা দিছে পিছনে, এখন মোটামুটি ভালোই টানতে পারতাছি। ভৈরবের কাছাকাছি চলে আসছি হয়তোবা। কি দেখলাম এটা, জাঙ্গিয়া নাকি জাঙ্গুয়া বুঝতে পারি নাই। দেখছেন 80 স্পিডে চালাইবো বলছি, 80-র উপরে উঠাবো না, 80-85-র মধ্যে থাকবো। গাড়ি অটোমেটিক 90-তে চলেই যায়। ইস, অটোমেটিক 90-তে চলে যায়, কারণ রাস্তা ভালো। জি, ওই যে দেখেন, বলছি 80-তে চালাবো, 103, 104, 105, এটা কোনো কথা না। আল্লাহ না করুক দুর্ঘটনা কখন কিভাবে এসে পড়ে বলা যায় না। এরকম একটু সেফলি থাকা ভালো, একটু সেফ থাকা ভালো। এই যে এই ছোট ছোট ব্রিজগুলা, ব্রিজের সংযোগ, আরে একটা কুকুর ময়রা রয়েছে। নরসিংদীতে একটা কুকুর পড়ে থাকতে দেখছিলাম, কুকুরটা, নরসিংদীর কুকুরটা খুব বেশিক্ষণ হয় না অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন আরেকটা কুকুর। এরকম রাস্তার মধ্যে কুকুরগুলা যদি না আসে, কুকুরগুলা মারা গেলে খারাপ লাগে ভাই। এই যে একটা কবুতর দেখা যাইতেছে রাস্তার মধ্যে, এরকম পশু পাখি যদি ময়রা পড়ে থাকে খুব খারাপ লাগে। দুইটা কুকুর দেখলাম মারা গেছে। ছোট্ট একটা ব্রেক দিছিলাম, ব্রেকটা না দিয়েও পারলাম না, কারণ খুব গুরুত্বপূর্ণ সিচুয়েশন তৈরি হয়ে গেছিল। ভৈরব এসে পড়েছি, সামনে ভৈরব ব্রিজ। ভৈরব ব্রিজের টোল আছে কিনা আমি জানি না, তারপরেও যাই দেখি কি অবস্থা। তো যাই হোক, 10 টাকা টোল দিয়ে ভৈরব সেতুতে উঠে পড়লাম। আমি ভাবছি কোনো টোল মোল দিবে না, বাট 10টা টাকা নিয়ে নিল। যাক, সমস্যা নাই। ডান পাশে রেল লাইন, বা পাশে গাড়ির লাইন, সবাই ওখানে দেখি ছবি তুলতেছে। Let's go. কি রে ভাই, নিউট্রাল নামা না। ব্রিজে দাঁড়িয়ে ছবি তোলা শেষ, সবাই ছবি তুলতেছে, এক্সাইটমেন্ট আমিও দাঁড়াইলাম। বিসমিল্লাহ।
চলেন আগাই, এইখানে সময় নষ্ট করে লাভ নাই, কারণ আমরা আবার চলে আসব, মাথায় রাখতে হবে। উফ, মোটামুটি ভালো গরম লাগতেছিল। ওখানে দাঁড়ায় যখন ছবি তুলতেছিলাম ঘাইমা গেছি, ভিতরে ঘাইমা গেছে। এখন বাইক টান দেওয়ার পর স্বস্তির বাতাস। ব্রাহ্মণবাড়িয়াতে আইসা পড়ছি। চালাইছি হইল 70.4 কিলোমিটার। সময় হচ্ছে 7:14। মাঝখানে অনেক সময় নষ্ট করছি, বারবার থামা লাগছে। আরে রাস্তা তো ভাঙা, আমি তো খেয়াল করি নাই। ভৈরব সেতু পার হওয়ার পরে এরকম ভাঙা ভাঙা।
প্যারাশুট নারিকেল তেলই এখন শেষ ভরসা, কারণ সাথে কোনো চেইন লুপ নাই, আশেপাশে গ্যারেজও নাই। আর বাইকের চেন অনেক নয়েজ করতেছে, অনেক ড্রাই হয়ে রয়েছে দেখলাম। তাই একটা প্যারাশুট তেলের বোতল কিনে চেইনে আপাতত লুপ হিসাবে ব্যবহার করতেছি। মোটামুটি ঠেকা কাম চালানোর মতন হয়ে যাবে এই প্যারাশুট তেলই আশা করি।
ধান ক্ষেতগুলো খুব সুন্দর ভাই, সবুজ হয়ে আছে, গাঢ় সবুজ না, একটু টিয়া টাইপের। কাকা রে মারছিলেন, আল্লাহ, যায় তো যায় না, যায় তো যায় না। উনি আবার উনি যাইতেছিল, যাইতো, আমি ওনার পিছন দিয়ে যাইতেছি। মুরব্বী মানুষ এলে যাওয়া হয়, আল্লাহ বাঁচাইছ। ওনারও ক্ষতি হইতো, আমারও ক্ষতি হইতো। কাকার মুখে বিড়ি নিয়া রকি স্টাইলের রাস্তা পার হইতেছিল, গাড়ি আসতেছে কি আসতেছে না ওইটা আর দেখে নাই। উনি ওনার মতন মুখে বিড়ি নিয়া রকি স্টাইলে পার হইতেছে। তো চলে যেতেছি নাস্তা না খেয়েই, কারণ হচ্ছে ওই যে ভাইদের দেখলেন, ওই ভাইয়েরা বলতেছে যে এখানে খিচুড়ি ছাড়া নাকি আর কিছু নেই, আর খিচুড়ির টেস্টও নাকি ওনাদের কাছে ভালো লাগে নাই। তো এইখানে আমরা খাবো না, আর মূলত আমার খিচুড়ি খাওয়ার ইচ্ছা নাই, আমি খাবো এখন পরোটা বেশি একটা। আস্তে ধীরে চালাই।
হ্যাঁ, আমি কিন্তু ফোন দিয়ে ভিডিও করতেছি। আমার মোটো ভ্লগিং সেট আপে বর্তমানে ফোন। আমার একসময় গোপ্রো হিরো 8 ছিল, ওটা এখন নাই, ওটাতে ঝামেলা আছে আর বিক্রি করে দিছি ওটা। এখন ফোন দিয়ে মোটো ভ্লগ করি। ইনশাল্লাহ সামনে একটা ক্যামেরা কিনবো যদি টাকা পয়সা হয়। আপাতত হাতে টাকা পয়সা নাই, যখন টাকা পয়সা হবে একটা ক্যামেরা কিনবো, ক্যামেরা দিয়ে ভ্লগ করবো। আর আমার তো ছোট ইউটিউব চ্যানেল, আমি মনে করেন মাত্র শুরু করছি। বিগিনারদের জন্য ফার্স্টেই ক্যামেরা কিনা, টাকা খরচ করা ঠিক না। নতুন নতুন অবস্থায় এরকম মোবাইল থাকলে, ভালো একটা মোবাইল থাকলে মোবাইল দিয়ে ভিডিও করা যায়। মোবাইল দিয়ে আপাতত আপনি শিখেন, কথা বলেন, কথা বলতে বলতে এক্সপিরিয়েন্স হবে, আপনার স্কিল বাড়বে। অথবা অনেক সময় অনেকে দেখা যায় ক্যামেরা কিনে, ক্যামেরা কেনার পর কি করে, কয়েকদিন ভিডিও টিডিও বানায়, তারপর আর ভিডিও বানানোর কোনো খবর নেই, কারণ তার মুড উঠে যায় আর মোটামুটি মন চায় না, ক্যামেরা ট্যামেরা বাসায় পড়ে থাকে অথবা অনেকে সেল করে দেয়। এই কারণেই প্রথমে ক্যামেরা কেনা উচিত না। ফার্স্টে মোবাইল টোবাইল থাকলে মোবাইল দিয়ে মোটো ব্লগ করেন, আপনি দেখেন আপনি পারবেন কিনা, আপনাকে দিয়ে হবে কিনা, আপনার স্কিল ডেভেলপ করেন। তারপরে আপনি একটা সময় যায় যখন আপনি রেগুলার অভ্যস্ত হয়ে যাবেন, তখন আপনি একটা মোবাইল সরি একটা ক্যামেরা কিনেন। যাই হোক, মোবাইল দিয়ে ভিডিও করতেছি, ভিডিও হয়তো বা খুব বেশি একটা ভালো আসবে না, তারপরেও আমি এখনও লার্নিং অবস্থায় আছি, আমি এখনও শিখতেছি, নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করতেছি। তারপর দেখা যায় যে আমার অনেক ভুল ত্রুটি হচ্ছে, আমার স্কিল আমি বাড়াচ্ছি, কথা বলার স্কিল বাড়াচ্ছি। মাইকের সামনে এসে কিন্তু ভাই সরাসরি এরকম মোটো ব্লগিং সেট আপে হোক আর যাই হোক, মাইকের সামনে এসে কিন্তু সহজে কথা বলা যায় না ভাই, বিশ্বাস করেন। এই যে আমার ফার্স্ট টাইম আজকে এত লং টাইম আমি ভিডিও করতেছি, বিশ্বাস করেন আমার গলা শুকায় যায় একটু পর পর, কথা তো বলা যায় না, কথা টপিক খুঁজে পাওয়া যায় না। তারপর দেখা যায় আপনার মনে করেন কথা বলতে বলতে মুখ টুক শুকায় আসে। আসলে যে মোটো ব্লগিং করা খুব ইজি না, ক্যামেরা চলবে আর মাইক দিয়ে আপনি বকর বকর করবেন, ভিডিও হয়ে গেল, না ভাই, মোটো ব্লগ করতে গেলে বোঝা যায় টপিক লাগে, কথা বলার জোশ লাগে, কথা বলতে ধৈর্য লাগে, টেকনিক লাগে, চাইলেই হয় না। সো আমি শিখতেছি, আমাকে আপনারা সবাই সাপোর্ট করেন যেন কিছু একটা করতে পারি।
চাকরি বাকরির পাশাপাশি টুকটাক ভিডিও বানাই। এটা ডাবল রোড, গাড়ি যায় আসে দুইটাই, আবার রাস্তার মধ্যে জায়গায় জায়গায় ভাঙা। সো খুব সাবধানে গতি নিয়ন্ত্রণে রেখে গাড়ি চালাতে হবে। আপনারাও যারা আসতেছেন বা আসবেন তারাও খুব সাবধানে এখানে গাড়ি চালাবেন। আরে অ্যাক্সিডেন্ট হয়েছে রে, অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক নিচে পড়ে গেছে, অটোর সাথে লাগছে। দুইটা অ্যাক্সিডেন্ট দেখলাম যাইতে যেতে, খুব সাবধানে চালাতে হবে ভাই। দেখ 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 ভাই কই নামাই দিছে আমারে, মানে একটু ধৈর্য সহ্য নাই। একটা গাড়ি থামছে, একটু স্লো গতিতে দাঁড়ায় আসলে কি হয়, আমারে নামাই দিছে। আমি যদি ছোট না হয়ে বড় হতাম, দেখ সিএনজিও করে কি না রে ভাই, খুব সাবধানে চালাতে হবে, বিপজ্জনক অবস্থা। একে তো রাস্তায় জায়গায় জায়গায় গর্ত, চাইলেও এদিক সেদিক মুভ করতে পারতাছি না, তার মধ্যে গাড়িগুলো এভাবে উল্টা দিক থেকে এসে চাপ দিতেছে, আমার পিছন দিক থেকে না, মানে উল্টা দিক থেকে আইসা তারপর গাড়ি চাপতেছে, আমাকে ঢালে নামাই দিতেছে। রাস্তার অবস্থা ভাই প্রচণ্ড খারাপ, জায়গায় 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 গর্ত, অবস্থা হালুয়া টাইট হয়ে যেতেছে। বিদ্যুৎ কেন্দ্র, ছোট ছোট পাহাড় দেখা যাইতেছে। অলরেডি মনে হয় কাছাকাছি চলে এসেছি। 127.6 কিলোমিটার, 8টা বেজে 30 মিনিট। রাস্তা ভালো না, খিদা লাগছে ভাই, খিদা লাগছে, প্রচন্ড খিদা লাগছে, ক্ষুধা লাগছে, খাইতে হবে। আইকন কোথায়? শ্রীমঙ্গলের রোড এটা না? এটা শ্রীমঙ্গলের রোডই তো। আমরা এখানে দাঁড়াবো এখন। হেই নির্জন, নামো। দাঁড়াইলেই দেরি, আর দাঁড়াবো না, যা ডাইরেক্ট জায়গা মতো চলে যাব। এইখানে ওইরকম কিছুই না, তারপরেও একটু দাঁড়াইলাম এক্সাইটমেন্টের ঠেলায়। দেখছেন অবস্থা, এত জায়গা থাকতেও ওনারা ড্রাইভার মহাশয়রা কি যে করে, এটা কিন্তু ঠিক না।
হ্যাঁ, আমরা নতুন বাজার মিরপুর আছি, ভাইবেন না যে আমাদের ঢাকার যে নতুন বাজার আছে আর মিরপুর আছে, ওইটা ঢাকার নতুন বাজার আর মিরপুরের সংমিশ্রণে এলাকার নাম। আলহামদুলিল্লাহ, অবশেষে চায়ের দেখা, চলে আসলাম চায়ের দেশে। আর মাত্র 20 কিলোমিটার। যেহেতু 149 কিলোমিটার এসেছি, সেহেতু আরও 20 কিলোমিটার আমরা যাব। ওয়াও, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এই দিলাম থামিয়ে, দেখি ভিডিও ঠিক মতো হচ্ছে কিনা। অবশেষে চায়ের দেখা, চলে আসছি। এখন তো আর গাড়ি জোরে টানা যাবে না, প্রকৃতি উপভোগ করতে হবে, রাস্তার সৌন্দর্য উপভোগ করতে হবে। চারপাশ খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। গাড়ি দ্রুত চালানো যাবে না, আস্তেই চালাবো। চারপাশের চা বাগান দেখব, খুব এনজয় করব। আপনারাও দেখতে থাকেন। আরও কিন্তু মোটামুটি 19 কিলোমিটার শ্রীমঙ্গল পৌঁছাতে আমার বাকি। মোটামুটি 151 কিলোমিটার চালায় ফেলছি, আইসা পড়ছি। আমার কাছে খুব ভাল লাগতেছে। এতক্ষণের টুকটাক যে ক্লান্তি ছিল, সংরক্ষিত এলাকা এখানে প্রবেশ নিষেধ, এতক্ষণের যে ক্লান্তি ছিল ক্লান্তি দূর হয়ে গেছে। পেটে ক্ষুধা কিন্তু আছে ভাই, এখনও কিন্তু খাই নাই। এখানে একটু ব্রেক দিব। জায়গাটা খুব নির্জন এবং খুব সুন্দর।
ঘরে বসে দুনিয়াটাকে বোঝা সম্ভব না, দুনিয়াটাকে বুঝতে হলে বিভিন্ন জায়গায় ঘুরতে হবে, বিভিন্ন জায়গায় এক্সপিরিয়েন্স করতে হবে, বিভিন্ন নতুন নতুন জায়গায় যেতে হবে, আর প্রকৃতির এই মনোমুগ্ধকর সৌন্দর্যের মায়ায় ডুবে যেতে হবে। 156 কিলোমিটার চালায় ফেলছি, 9টা বেজে 19 মিনিট। জায়গায় জায়গায় ব্রেক না দিলে এতক্ষণে হয়তোবা পৌঁছে যেতাম। স্বাগতম সড়ক বিভাগ মৌলভীবাজার, গতি কমান জীবন বাঁচান। চায়ের দেশে স্বাগতম।
চা কন্যার মূর্তির সামনে এসে পড়েছি। এখানে এসে দেখি অনেক ভিড়, সবাই ছবি তুলতেছে, রিলস বানাচ্ছে। এই ভিড়ের মাঝেও আমরা এক ফাঁকে টুকটাক ছবি তুলে ভিডিও ক্লিপ নিয়ে এখান থেকে আমরা রওনা হয়ে গেছি শ্রীমঙ্গল শহরের উদ্দেশ্যে। শ্রীমঙ্গল শহরে গিয়ে আগে নাস্তা করি, নাস্তা করে যে ট্যুরিস্ট স্পটগুলো আছে, নূরজাহান টি এস্টেট, লাউয়াছড়া, তারপর মাধবপুর লেক, সব জায়গায় ঘুরেছি। ওই ভিডিও পরের পার্টে আসতে চলেছে। আজকে আপাতত এ পর্যন্তই, প্রথম পার্ট শেষ। এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরের পার্টে। আল্লাহ হাফেজ।